Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমাদের দেখো দৈনন্দিন জীবনে কিছু অভ্যাস, কিছু কাজকর্ম আমাদের জীবনকে কিন্তু সুন্দর করে তোলে, রঙিন করে তোলে। তো দেখো সকাল হয়ে গেছে এখন, আর ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিন্তু আমার সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো দেখো সকালে ফার্স্টে কিন্তু ঘরটাকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। তার আগে কিন্তু আমি দরজাগুলোতে সব জল দিয়ে নিয়েছি। দেখো আমাদের বাঙালি ঘরের গৃহবধূরা কিন্তু প্রথমে সকালে উঠে তাদের ঘরগুলোকে আগে ঝাড় দিয়েই নেয়, কারণ আমরা মা কাকিমাকে দেখে এসেছি ছোটোবেলা থেকে এইভাবেই কাজ করতে। তারপরে শ্বশুরবাড়িতে এসে তারপরে শাশুড়ি মাকে দেখেছি এইভাবে করতে, তো আমরাও কিন্তু এইভাবেই শিখে গেছি। তো দেখো কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, সেইগুলো কিন্তু কালকে শুকিয়েছিল না, তো রেলিংয়ে মেলে রেখেছিলাম। এখন এগুলোকে মেলে দেবো, এই না হলে কিন্তু গন্ধ হয়ে যাবে। আর যে জামা কাপড়গুলো দেখবে রোদে না ভালো করে শুকালে সেগুলো কিন্তু একটু কেমন গন্ধ হয়ে যায়। তো যাই হোক দেখো উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো উঠোনের সামনে দরজার সামনে একটু জল দিয়ে ধুয়ে দিলাম। এইগুলো কিন্তু আমাদের সংসারের মঙ্গলের জন্যে, সুখ শান্তির জন্যে, লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্যে এই কাজগুলো কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়তই করে থাকি। তো যাই হোক দেখো তারপরে চলে এসেছি বাসি জামা কাপড়গুলো ধুয়ে ছেড়ে তারপরে একটু চাও খেয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, চা না খেলে কিন্তু সকালবেলায় কাজের এনার্জি একদমই পাওয়া যায় না। তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি, আর আজকে কি কি রান্নাবান্না হবে সেটা কিন্তু সকালেই ঠিক করে নিয়েছি। তো কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর আজকে না পনিরের তরকারিটা ভাবলাম চলো একটু শিলপাটায় বেটেই রান্না করি, এটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো দেখো আমরা কিন্তু সব নিয়মের মধ্যে দিয়েই মেয়ে মানুষকে চলতে হয়, আর সংসারে সবাই প্রতিটা মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের মতন হাউসওয়াইফদের সেদিকে খেয়াল রাখতে হয়। তো যাই হোক এই সমস্ত প্রতিনিয়ত প্রতিদিনের এই কাজকর্মগুলো কিন্তু আমাদের মতন হাউসওয়াইফদের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এই অভ্যাসগুলো তুমি যদি ঠিকঠাক করে পালন করতে পারো তো পরিবারের সবাই কিন্তু ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের মতন হাউসওয়াইফরা যদি ঠিকঠাক টাইমে রান্নাবান্না করে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি এনাদেরকে টাইম মতন সেবা যত্ন না করতে পারে, তাহলে আমাদের মতন হাউসওয়াইফদের কিন্তু কাজের কোনো দাম নেই, জানো তো। আর আমরা প্রতিনিয়ত একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, রেগুলার আমাদের কিন্তু একই রকমের কাজকর্ম, তো আমাদের কিন্তু যেহেতু অভ্যাসে দাঁড়িয়ে গেছে আর করতে বেশ ভালোই লাগে। হয়তো যখন শরীরটা খারাপ হয় তখন একটু কষ্ট হয়ে যায় আমাদের কাজকর্ম করতে, তো না হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই অভ্যাসের মধ্যে থাকা কিন্তু একটা ভীষণ ভালো দিক, জানো তো।
তো এই অভ্যাস অনুযায়ী কাজকর্ম করলে পরিবারের সবাই খুব ভালো থাকে। দেখো মাম্মামকে রেডি করিয়ে নিয়েছি, মাম্মাম এখন যাবে স্কুলে। তো স্কুলে আমি আর যাব না, তোমাদের দাদাভাই দিয়ে আসবে।
স্কুলে যাবে আর এখন সাইকেলে যাবে। চলে এসো, এসো, এখন আর সাইকেল চালাতে হবে না, স্কুলে যেতে হবে। চলে এসো, চলে এসো, যাবে সাইকেল, চলে এসো, চলে এসো। দেখো স্কুলে যাবে এখন, কি দুষ্টুমি দেখেছো। রেডি করিয়ে দিয়েছি, খাইয়ে স্নান করিয়ে সমস্ত কিছুই রেডি করিয়ে দিয়েছি। তো আজকে আমি আর যাবো না, তোমাদের দাদাভাই স্কুলে নিয়ে যাবে। তো চলো।
তো দেখো বন্ধুরা, মামামের কিন্তু স্কুলে ছুটি হয়ে গেছে। আমি চলে এসেছি স্কুল থেকে নেওয়ার জন্য। তোমাদের দাদাভাই দিয়ে গেছিলো, আমি তখন আসতে পারিনি, তো এখন আমি নিতে চলে এসেছি। তো দেখো সব বাচ্চারা কিন্তু এখানে একটু খেলাধুলা করছে, নাচ করছে, তো বেশ ভালোই লাগছে। আর মায়েরা কিন্তু সব দাঁড়িয়ে আছে বাচ্চাদেরকে নেওয়ার জন্য। তো এটাও কিন্তু আমার একটা রুটিনের মধ্যেই পড়ে, রোজ মামামকে নিয়ে যাওয়ার জন্য স্কুল থেকে। তো দেখো মামামকে এনে মামামকে একটু ফ্রেশ করিয়ে নিয়েছিলাম, তারপরে খাইয়ে দাইয়ে মামামও ঘুমিয়ে পড়েছিল, আমিও একটু কিন্তু ঘুমিয়ে নিয়েছি। তো দেখো এখন বিকাল হয়ে গেছে। বিকালবেলায় ঘুম থেকে উঠে ভাবলাম চলো যখন ঘরটা একবারে ঝাড় দেবো তো বেড কভারটাও একটু চেঞ্জ করে নিই। আর বেড কভার কিন্তু নতুন পেতে শুতে দারুণ লাগে জানো তো, ঘুমটা কিন্তু বেশ সুন্দর হয়। তো দেখো চলো এখন বেড কভারটা চেঞ্জ করে নিই, তারপরে আবার ঘরটা ঝাড় দিয়ে নেব। তো আমি কিন্তু রেগুলার এই অভ্যাসে কাজগুলো করি। আর বেড কভারটা হয়তো রেগুলার চেঞ্জ করা হয় না, এখন যেহেতু শীতকাল পড়ে গেছে আর কাছাকাছি করতে কিন্তু বেশ কষ্ট হয়, তবুও কী করা যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো এটুকু করতেই হবে বলো। তো দেখো বেডের পাশে যে বেড সাইডটা আছে ওইটাও কিন্তু একটু পরিষ্কার করে ঝেড়ে নেব। এটা কিন্তু আমি রেগুলারই করে থাকি। আর এই ফুলগুলোর মধ্যে কিন্তু একটু একটু করে ধুলো জমা হতে থাকে, কিন্তু আমি খুব একটা হতে দিই না, রেগুলারই একটু ঝেড়ে পুছে আবার পেতে দিই, তাহলে কিন্তু একদম পরিষ্কার টিপটপ থাকে। দেখো তুমি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারবে, তুমি পরিবারের সবাইকে কিন্তু ততটাই সুস্থ স্বাভাবিক রাখতে পারবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও কিন্তু একটা অভ্যাসের মধ্যেই দাঁড়িয়ে যায়, তাই না বন্ধুরা? তো যাই হোক, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো আমি দরজায় জল দিয়ে নিলাম। তো এখন সন্ধ্যাটা প্রদীপও কিন্তু ধরিয়ে নেব। তো দেখো মাম্মামও কিন্তু আমার সঙ্গে চলে এসেছে, আর আমি যেখানেই যাব মাম্মামও কিন্তু সেখানে চলে যাবে। আর ভীষণ দুষ্টুমি করে জানো তো, কী করা যাবে বলো। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই। আর মাম্মাম দেখো পেছনে দাঁড়িয়ে আছে, ও প্রদীপটা জ্বালবে বলে খুব বায়না করছিল। ওই দেখো দেখেছো, ধূপের কাঠিটাও নিয়ে নিচ্ছিল। কিন্তু আমার না ও ঠাকুর ঘরে এসে একদিন ধূপের আগুন দিয়ে আমার যে ঠাকুরের সিংহাসনে যে কাপড়টা পাতা আছে ওইটাতে আগুন ধরিয়ে দিয়েছিল জানো তো। তো যাই হোক আমি চলে এসেছিলাম, আর অসুবিধা হয়নি।
একটু দুষ্টু হয়েছে, কি করা যাবে। তো যাই হোক চলো এখন সব ঘরে ঘরে সন্ধ্যা প্রদীপটা ধরিয়ে নিই, তারপরে আবার সন্ধ্যাবেলার রুটিন আছে যে কে কী খাবে সেটাও কিন্তু আমাকে দিতে হবে। দেখবে আমাদের হাউসওয়াইফরা যখন ভক্তিভরে পুজো দিই, মাকে আরাধনা করি, সন্ধ্যা প্রদীপ জ্বালি ভক্তি করে, তখন কিন্তু মনে একটা আলাদাই শান্তি অনুভব করে। আর শাকটা বাজাতে গেলে না বেশি দম দিতে হয়, কারণ ভীষণ শক্ত জানো তো। তো চলো সন্ধ্যাটা দিয়ে কমপ্লিট করি।
দেখো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই সন্ধ্যায় টিফিন করার জন্য কি নিয়ে এসছে দেখো। এই দেখো, এটা হলো গলায় নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো দেখো ছেলেকে দেবো, ছেলে খাবে। দেখো আলুর তরকারি নিয়ে এসছে, আর স্পেশাল আমার খুব ভালো লাগে খেতে। আর এদিকে নিয়ে এসছে একটা চপ, এই দেখো দেখেছো, এটা হলো চিকেন চপ, চিকেন দেওয়া আছে এর মধ্যে। তো মোগলাইগুলো এখানে রাখি, চলো ছেলেকে দেবো, মেয়েকে দেবো, তোমাদের দাদা ভাইকে দেবো, সবাইকেই দেবো। এটা গরম গরম কিন্তু মোগলাই দারুণ টেস্টি লাগে জানো তো। দেখো কত কিছু দিয়েছে।
দেখো আমরা কিন্তু গুছিয়ে সুন্দর করে খেতে দেওয়াটা এটাও একটা অভ্যাসেই দাঁড়ায়। তো সন্ধ্যাবেলায় একটু কি টিফিন করবে, তো তোমাদের দাদাভাইকে বললাম রেগুলার তো একই টিফিন বাড়িতে বানিয়ে দিই, তো চলো একটু টিফিন আজকে নিয়ে আসো, সন্ধ্যাবেলার টিফিনটা জমে যাক। তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে মোগলাই। তো চলো বন্ধুরা এই মোগলাইটা খাই। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের ভালো লাগে তো একটু ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো tata, bye bye, good night, সবাই খুব ভালো।